আপনারা আসলে তামিল মুভি দেখে থাকবেন, বিভিন্ন ধরনের অভিনয় যেভাবে শেখ হাসিনা মিডিয়ার সামনে এসে করেছেন এই বিগত কয়েকদিনে, মেট্রো রেলের পিলার দেখে কান্না করা, Btv অফিসে গিয়ে কান্না করা, আমরা বলতে চাই সেই ধরনের একটা মেকি সিনেমা আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। দেখানো হচ্ছে যে আমাদের সমন্বয়করা খেয়ে দিয়ে একদম খুব আনন্দের সাথে এই আন্দোলন বাতিল করে দিচ্ছেন। যদি আন্দোলন এটা বয়কট করারই হতো, আন্দোলন স্থগিত করারই হতো, বহু আগে আমরা এই আন্দোলন শেষ করে দিতে পারতাম। কিন্তু এই আন্দোলন রক্তের উপর চলে গেছে। এই রক্তের দাম না নেওয়া পর্যন্ত এই বাংলার ছাত্র সমাজ এই আন্দোলন থেকে বিরত থাকবে না।
যে ভাইরা শো শো লাখ লাখ স্টুডেন্টদের সামনে বিনা স্ক্রিপ্টে বক্তৃতা দিতে পারতেছেন, তারা কেন স্ক্রিপ্টের বক্তৃতা পড়বেন? তারা কি চাইলে তাদের মন থেকে যদি হইতো তারা তো না দেখে পড়তে পারতেন, তারা কেন দেখে পড়লেন? তাদের জোর করে বলানো হয়েছে, ডিপি জোর করে বলাইছে আমাদের ভাইদের। কেন এমন হবে? কেন? এর দুঃখের বিষয়টা হচ্ছে আমাদের যে দাবিগুলো দেওয়া হয়েছিল ওই দাবিগুলো ওনারা সুষ্ঠুভাবে মানতেছেন না, আমাদের ন্যায্য দাবিগুলো সুষ্ঠুভাবে মানতেছেন না, উল্টো ওনারা উস্কানি দিতেছেন। আমাদের যারা ভাইরা আছে ওনাদের হচ্ছে তুলে নেওয়া হয়েছে, ওনাদের আটকে রাখা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমরা নিজ চোখে দেখতে পারতেছি, আমরা আমাদের ভাইদের কষ্ট নিজ চোখে দেখে, মৃত্যু ভিডিও নিজ চোখে দেখে কেমনে আমরা থেমে থাকবো? আপনারা বলেন কেমনে আমরা বাসার মধ্যে থাকবো, কেমনে ঘুমাবো? আমি রাত্রে একটা মিনিটের জন্য আমি ঘুমাতে পারি নাই। কেন আমাদের সাথে এরকম হচ্ছে? কেন আমাদের মৃত্যু পর্যন্ত এ করতে হইতাছে? আমাদের সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু রকম সবকিছু। বাইরের দেশের কাছে আমাদের জঙ্গি বলা হইতেছে, খারাপ বলা হইতেছে। কেন আমরা খারাপ? বাইরের দেশের কাছে কোনো মিথ্যা কোনো কিছু পৌঁছানো যাবে না, সঠিক ইনফরমেশন পৌঁছাতে হবে। যারা যারা মারা গেছে সবার সঠিক ইনফরমেশন পৌঁছাতে হবে, নতুবা আমরা এই কোনো কিছু মানবো না, এই দেশের কোনো কিছু মানবো না, সবকিছু পদত্যাগ করতে হবে যারা যারা আমাদের বিরুদ্ধে কাজ করতেছে।
আমাদের 6 জন সমন্বয়ক কোনো প্রেস ব্রিফিং করেনি। তাদেরকে ডিবি অফিসে জিম্মি করে রেখে তাদেরকে একটা মিথ্যা বিবৃতি দিয়ে তাদের কেবলমাত্র একটা রিডিং পড়ানোর মতো পড়ানো হচ্ছে। ওখানে কোনো সাংবাদিক ছিল না, কোনো মিডিয়া ছিল না, এটা কোনো প্রেস ব্রিফিং ছিল না। যেহেতু ওনাদেরকে জিম্মি করে রাখা হয়েছে, যেহেতু তাদেরকে পরিবারের সাথে তাদেরকে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না, আমরা সমন্বয়করা তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, তার মানে তারা অবশ্যই নিরাপদ নেই। তাদেরকে জিম্মি করা হয়ে রাখা হয়েছে, তাদেরকে ব্ল্যাকমেইল করা হচ্ছে। যদি নিরাপত্তার জন্যই না হয় তাহলে তারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না কেন? এটা আমার প্রশ্ন সরকারের কাছে। তারা যদি নিরাপদই থাকে তারা কেন তারা মিডিয়ার সামনে আসতে পারছে না? তাদেরকে কেন মিথ্যা বিবৃতি দেওয়ানো হচ্ছে? তারা কেন পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না? যদি তাদের নিরাপত্তা নিশ্চিত করাই হতো তাহলে সেটা মিডিয়ার সামনে এনে প্রকাশ করা হতো, তাদেরকে মিথ্যা বিবৃতি দিয়ে তাদেরকে জিম্মি করে রাখা হতো না।
আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় 6 জন সিনিয়র সমন্বয়ককে ডিবি হেফাজতে তুলিয়ে নেওয়া যাওয়া হয়। কিন্তু আপনারা জানেন যেখানে আমাদের প্রধান সমন্বয়ক নাহিদ ভাইয়ের আম্মা বলেছেন যে একজন সন্তান তার মায়ের কাছে সবচাইতে বেশি নিরাপদ, কিন্তু আমরা দেখেছি অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের প্রধান সমন্বয়ক সহ আমাদের ছয়জন সিনিয়র সমন্বয়ককে তুলে নেওয়া যাওয়া হয় এবং তাদেরকে জোরপূর্বকভাবে অস্ত্রের সামনে জিম্মি করে তাদেরকে সরকারের দেওয়া একটা বিবৃতি তাদেরকে পড়ানো হয়। কিন্তু পুরো বাংলাদেশের ছাত্র সমাজ, পুরো দেশবাসী, পুরো দেশের সকল জনতা সেটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবকটি বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল এমনকি স্কুলের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তারা ব্যাচ থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বিভাগগুলো থেকে এবং কি বিশ্ববিদ্যালয় থেকে সেই সরকারের প্রেসক্রিপশনকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে তারা ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন, যে তাদের যে ৯ দফা দাবি, সেই ৯ দফা দাবি, তাছাড়া আমাদের সমন্বয়কদের মুক্তি, সারা দেশে হামলা এবং মামলা করে আমাদের ভাইদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অতি দ্রুত তাদেরকে মুক্তি করে দেওয়ার ব্যবস্থা এবং কি আমাদের প্রতি যে আমাদের যেসব ভাইদেরকে শহীদ করা হয়েছে, আমাদের শহীদ ভাইদেরকে যাতে অতি দ্রুত তাতে তাদের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, মন্ত্রী থেকে শুরু করে একজন পুলিশের কনস্টেবল পর্যন্ত সবাইকে যাতে বিচারের আওতায় আনা হয় এবং আমাদের সেই দাবিতে আমাদের আন্দোলন চলমান আছে এবং পুরো ছাত্র সমাজ একত্রতা প্রদর্শন করে বলেছে আমাদের আন্দোলন চলমান থাকবে।